বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ তো পৌষ সংক্রান্তি, আমি সংক্রান্তির শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। আর আজকে তো রান্নাবান্না করবো না, আজ রান্নাবান্নার ভিডিও দেবও না। আজকে আমি দুটো পিঠের রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। একটা হচ্ছে পাটিসাপটা আর একটা হচ্ছে কিছুটা মালপোয়া করব। তো আপনারা আমার সঙ্গে থাকুন। নমস্কার। তো এবার আমি প্রথমে পাটিসাপটা গোলাটা তৈরি করে নিচ্ছি। পাটিসাপটার গোলাটা তৈরি করার জন্য আমি একটু সসপ্যানের মধ্যে গরম জল করে নিয়েছি, হালকা উষ্ণ উষ্ণ গরম। তাতে আমি প্রথমে দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। দুধটা প্রথমে একটুখানি কাটা দিয়ে আমি গুলে নিই ভালো করে, নাহলে আবার জমাট বেঁধে যাবে দুধটা আবার। তো দুধটা আমার খুব ভালো করে গোলানো হয়ে গেছে। এবার আমি এতে ময়দা মিক্সড করে দেবো। ময়দাটা এবার দিয়ে দিচ্ছি। এবার দেবো সুজি। তো অনেকে চালের গুঁড়ো দিয়ে বানায়, আমি চালের গুঁড়ো দিয়ে করব না, আমি ময়দা সুজি দিয়েই করব। এবার দিয়ে দেবো চিনি। তো পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণ একটু দিয়ে দেবো নলেন গুড়। তো এবার আমি গুড়টা দিয়ে দিচ্ছি,
গুড়ের রংটা কিন্তু খুব সুন্দর।
নলেন গুড় এটা। এবার আমি এই সবগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নেব। তো এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যেন একটুও দানা দানা না থাকে। দানা দানা থাকলে পরে পাটিসাপটাগুলো দেখতে ভালো লাগে না। এটা খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। তো বন্ধুরা, গোলাটা আমি খুব ভালো করে মিক্সড করে নিই, তারপর আপনাদের পাটিসাপটা করার জন্য গোলাটা আমি ভালো করে মিক্সড করে নিই। এই দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মিক্সড করেছি, সামান্য একটু দানা দানা আছে, এটুকুনি তো কোনো অসুবিধা হবে না। এবার আমি পাটিসাপটাটা ভাজবো। তো বন্ধুরা, এবার আমি পাটিসাপটা পিঠাগুলো একে একে ভেজে নেব। তো কড়াইটা আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি। কড়াইটা খুব লো ফ্লেমে রাখতে হবে, কেন পাটিসাপটা পিঠা বেশি আগুনে করা যায় না, আস্তে আস্তে ভাজতে হয়। তো এর জন্য আমি একটা বাটির মধ্যে খানিকটা সাদা তেল নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা বেগুনের বোটা। এটা দিয়ে কড়াইয়ের মধ্যে তেলটা মাখিয়ে দিতে হবে। তো আপনারা দেখুন, তো তেলটা মাখিয়ে দিচ্ছি।
এবার আমি গোলাটা দিয়ে দেবো। এবার কড়াইটা ধরে গোলাটাকে আমি এইভাবে ঘুরিয়ে দেবো। তো এবারে আমি সন্দেশের পুরটা পাটিসাপটার উপর দিয়ে দেবো। দিয়ে তারপরে আস্তে আস্তে উল্টে নেব। প্রথম প্রথম কয়েকটা একটু একটু কেমন কেমন হবে, পরে সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। দুপাশ ভালো করে চেপে দিতে হয়, তাহলে মাঝখানটা ফুলে ওঠে, পাটিসাপটাটা দেখতেও খুব সুন্দর লাগে।
পাটিসাপটার থেকে বেশি ডিমের অমলেটের মতো লাগছে অনেকটা দূর থেকে দেখতে।
তো দেখুন বন্ধুরা, পাটিসাপটা পিঠা আমার রেডি হয়ে গেছে। এইভাবে আমি এক এক করে প্রত্যেকটা পিঠে ভেজে নেব। তো এবার আমি একটা একটা করে সব পিঠেগুলো ভেজে নেব। এবার আমি এতে সন্দেশের পুরটা দিয়ে দেবো। সন্দেশের পুরটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি পিঠেটা আস্তে আস্তে উল্টে দেবো। এইভাবে দু সাইড ভালো করে চেপে চেপে দিতে হবে। তো আমার আর একটা পাটিসাপটার পিঠে রেডি হয়ে গেল।
খুব সুন্দর দেখতে হয়েছে।
এইভাবে আমি প্রত্যেকটা পিঠে ভেজে নেব।
তো এইভাবে আমি পিঠাগুলোকে একে একে সব তুলে নিচ্ছি। দুটো পাশ একটু চেপে দিলে বেশ পাটিসাপটাগুলো দেখতে একটু সুন্দর লাগে। তো বন্ধুরা দেখুন, আমার পাটিসাপটাগুলো সব তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। এবার আমি পরের রেসিপি মালপোয়াটা আপনাদের করে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এবার আমি মালপোয়া রেসিপিটা আপনাদের দেখাবো। কিন্তু দুঃখের বিষয়, আমার রান্নাঘরের লাইটটা কেটে গেল। অন্ধকারের মধ্যে আমি যতটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা আমার সঙ্গে থাকুন। তো আমি কড়াতে তেলটা গরম করে নিয়েছি এবং আমি গোলাটা গ্লাসের মধ্যে তুলে নিয়েছি। এভাবে উঁচু করে ঢাললে সুন্দর হয় দেখতে। আপনাদের যাতে সুবিধা হয় আপনারা সেটা সেইভাবেই করতে পারেন। তো আমি এবার এটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। বন্ধুরা দেখুন, মালপোয়াটা আমার কি সুন্দর ফুলে গেছে, পুরো লুচির মতন ফুলে উঠেছে। এবার আমি এটাকে উল্টে দেবো। এবার এই পিঠটা ভাজা হোক, তারপরে আমি তুলে নেব। তো এইভাবে আমি প্রত্যেকটা মালপোয়া ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, আমার মালপোয়াটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। একটু চেপে নেব যাতে তেলগুলো সব বেরিয়ে যায়।
দেখতে ভালো লাগছে কিন্তু দূর থেকে।
তো এইভাবে আমি প্রত্যেকটা পিঠে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মালপোয়াগুলো প্রত্যেকটা ভাজা হয়ে গেছে। আর মালপোয়াগুলো কতটা সফট হয়েছে, খুব গরম, আমি ছিঁড়ে দেখাতে পারছি না। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা বাড়িতে এভাবে তৈরি করে খাবেন, আশা করছি খুব ভালো লাগবে। রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। নমস্কার।